যারা অবসর নিয়েছে তাদের চোখ থেকে কিন্তু আজ জল পড়ছে। এই অভিশাপ রাজ্য সরকার তথা এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু মানে প্রমাণ পেতেই হবে। আমরা একটা সোর্স মারফত খবর পেয়েছি, বর্তমান পরিস্থিতিতে যেভাবে রাজ্য চলছে তাতে প্রশাসন আছে বলে তো আমাদের মনেই হয় না। বাই ইলেকশনে একটা 9 বছরের মেয়ে কিভাবে মানে তার মৃত্যু হলো, কিন্তু তাতে কি সরকারের কোনো হেলদোল দেখেছেন? ভাবলে অবাক লাগে। মুখ্যমন্ত্রী এরপরে তিনি এই পুজো পাঠ নিয়ে ব্যস্ত আছে। অভিরূপ সরকারকে তো আমরা সরকারের দালাল বলেছি। একজন মুখ্যমন্ত্রীর যদি বিন্দু মাত্র লজ্জা থাকে, বিন্দু মাত্র লজ্জা থাকে, তাহলে তিনি এই ধরনের কাজকর্মগুলো করতে পারতেন না। দেখুন, এটা আপনাদের কাছে, মিডিয়ার কাছে হয়তো বড় খবর হতে পারে, আমাদের কাছে যারা ডিএ প্রাপক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের কাছে এই খবরটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। তাদের চোখ থেকে কিন্তু আজকে জল পড়ছে। যারা অবসর নিয়েছে তাদের চোখ থেকে কিন্তু আজ জল পড়ছে। এই অভিশাপ রাজ্য সরকার তথা এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু মানে প্রমাণ পেতেই হবে। একটা কথা বলে রাখলাম, আজকে দেখুন ট্রাইব্যুনাল যে রায়টা দিয়েছিল সেটা দিয়েছিল আপনার 26শে জুলাই 2019। আজকে MA করে বলছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে বলছে ট্রাইব্যুনাল যে রায় দিয়েছিল ডিএ কিভাবে দিতে হবে সেইটা পর্যালোচনা করার জন্য 6 মাস সময় লাগবে, সেই সময়টা চেয়ে আবেদন করেছে। যে মামলাটা এখনো কমপ্লিট হয়নি সেক্ষেত্রে 25% দিয়ে দিলে পরবর্তীকালে মামলায় যদি সরকার যেত তাহলে সেই টাকা উদ্ধার করতে অসুবিধা হবে, তাই এই টাকাটা আমরা কোর্টের কাছে জমা দিতে চাই। এইসব কথাগুলো ফেক কথা, এইসব কথাগুলো পরিষ্কারভাবে টাইম কিল করতে চাইছে, টাইম কিল করতে চাইছে স্বাভাবিক নিয়মে। সেটা যদি সর্বোচ্চ আদালত মেনে নেয় সেটাও কিন্তু দুর্ভাগ্যজনক, দুঃখজনক হবে। আমরা একটা সোর্স মারফত খবর পেয়েছি যে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চকে সরকার অ্যাভয়েড করতে চাইছে এবং এই অ্যাভয়েড করার কারণে এখন গ্রীষ্ম অবকাশ চলছে। এই গ্রীষ্ম অবকাশকালীন একটা বিশেষ বেঞ্চ গঠন করে মামলাটা উঠাতে চাইছে এবং সেই পরিপ্রেক্ষিতে যাতে 6 মাস সময় পাওয়া যায় সেটাই হচ্ছে মূল বিষয় আজকে এসে দাঁড়িয়েছে।
এই পরিপ্রেক্ষিতে আমরা বলি, আমরা তো ছেড়ে দেব না, আমরা কিন্তু সরকার যেভাবেই চেষ্টা করুক না কেন, আমরা জানি সর্বোচ্চ আদালত বারংবার বিচার করেছে, উচ্চ আদালত বিচার করেছে, ট্রাইব্যুনাল বিচার করেছে, দিয়ে আমাদেরকে সরকারকে দিতেই হবে। সেটা আজ না হয় দুদিন দেরি হবে ঠিকই, কিন্তু সরকার এখান থেকে নিস্তার পাবে না। এবং এই পরিপ্রেক্ষিতে আমরা আগামী দিনে সকলকে নিয়ে যাতে বৃহত্তর আন্দোলন করা যায় সেই পথেও অগ্রসর হব।
দাদা, আমি এই মুহূর্তে যে প্রশ্নটা আপনার সামনে রাখবো যে ডিএ মামলা, আপনাকে জানাবো যে ডিএ মামলা ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে নোটিশ দেওয়া হয়েছে। নোটিশ ধরালো মূল মামলাকারী, অর্থাৎ ধরালেন আপনারা মূল মামলাকারী সংস্থা Confederation of State Government Employees. 25% বকেয়া দেওয়ার নির্দেশ কার্যকর হয়নি, সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে দেওয়া হয়নি ডিএনএস অ্যালায়েন্স, তাই নোটিশ দেওয়া হলো আপনাদের তরফে, অর্থাৎ মূল মামলাকারীদের তরফে। কতটা বিপদে পড়তে পারেন আপনারা?
হ্যাঁ, দেখুন, গতকাল রাত 12টার পরে আজকে ডেট দিয়ে মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিব বাই নেমে তাদেরকে বলা হয়েছে আজকে কিন্তু ডেডলাইন শেষ হচ্ছে, তাই আজকে যাতে ডিএর অর্ডারটা বার করা হয় এই বার্তা প্রথমে দিয়েছে।
মুখ্যমন্ত্রীর কি এই দায় বর্তাবে?
এবং ডিএ যদি আজকে না প্রকাশ পায় ডিএর আদেশনামা, তাহলে এই যে অ্যাপ্লিকেশনটা আজকে আমরা সার্ভ করছি সেটাই কিন্তু কন্টেম্প পিটিশন হিসাবে গৃহীত হবে এবং এটাই আমরা পরবর্তীকালে সর্বোচ্চ আদালতে আদালত অবমাননা যে ফাইল করব তার সঙ্গে ট্যাগ করে দেব। এই বার্তা গতকালই আমাদের মাননীয় যে আইনজীবী firdoussamim সে কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং তা তারা পেয়েও গেছে।
আমি এই মুহূর্তে প্রশ্ন করব মলয় দা, আপনি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের secretary, অন্যতম মুখ এই মামলায়। আপনারা যে এই নোটিশ পাঠাচ্ছেন রাজ্য সরকার, কতটা সন্তুষ্ট আছেন, কতটা সন্তুষ্ট আছেন রাজ্য সরকারের পদক্ষেপ নিয়ে করবে?
দেখুন, আমরা কিন্তু 100% এখনো নিশ্চিত সরকার যে কৌশল অবলম্বন করতে চাইছে সেটা সফলতা পাবে না, কারণ আমরা সম্পূর্ণভাবে প্রথম থেকেই আইন মেনে আজ পর্যন্ত চলেছি। এখানে কোনো কৌশলগত আমরা কোনো কার্যক্রম করিনি। আমরা দিয়ে চেয়েছি, তার কারণ আমরা দেখিয়েছি। আমরা দিনের পর দিন অনেক অর্ডার পেশ করেছি, ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়েছে, উচ্চ আদালত সন্তুষ্ট হয়েছে। তারা দেখুন, কোর্টগুলো তো আবেগে চলে না, কোর্ট সবসময় আইন মাফিক চলে। আইন আছে কিনা, যুক্তি আছে কিনা, সেই সব পরিপ্রেক্ষিতে আজকে আমরা একটা দুটো না তিনটে আদালতে জয় পেয়েছি, ভাবা যায়। এবং একটা দুটো মামলা তো না, ট্রাইব্যুনালে দুবার হয়েছে, একবার কন্টেম্পে হেরেছে। ঠিক অনুরূপ উচ্চ আদালতে চারবার, একবার কন্টেমে হেরেছে।
আবার সর্বোচ্চ আদালতে অনেকবার মামলাটা উঠেছে, দিলে হয়েছে, কিন্তু সেখানেও সরকার হেরেছে। এখন আমরা লক্ষ্য রাখবো, এছাড়া তো আমাদের কিছু নেই। তবে এই অভিশাপ যারা অবসর নিয়েছে বর্তাবে, অবশ্যই বর্তাবে।
তাই কি মুখ্যমন্ত্রীর উপর বর্তায়?
বললাম তো, এর খেসারত কিন্তু মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
আপনারা হাহাকার করছেন। অন্যদিকে কলকাতা শহরে একদম নক্কারজনক ঘটনা ঘটেছে বুধবার রাতে, একদম সাউথ ক্যালকাটা ল কলেজে রীতিমতো ইউনিয়ন রুমে কলেজের মধ্যেই ছাত্রী গণধর্ষণের শিকার হচ্ছেন। কালিয়াগঞ্জে 9 বছরের শিশুর একদম বোমা ফেটে তার মৃত্যু হচ্ছে রাজ্যের শাসক দলের বিজয় মিছিল থেকে। আজ আপনারা হাহাকার করছেন, মুখ্যমন্ত্রী রথ টানছেন।
দেখুন, একটা কথা বলি, প্রকৃত শাসন তাকেই বলা হয় প্রশাসন, প্রকৃত শাসনকে বলা হয় প্রশাসন। বর্তমান পরিস্থিতিতে যেভাবে রাজ্য চলছে তাতে প্রশাসন আছে বলে তো আমাদের মনেই হয় না। এই যে আমাদের ডিএ মামলাকে তারা আবার সর্বোচ্চ আদালতে এনে যে অ্যাপ্লিকেশন করলো, যদি প্রশাসন থাকতো, যদি সরকার থাকতো, যদি একজন মুখ্যমন্ত্রীর মতো মুখ্যমন্ত্রী থাকতো, তাহলে কিন্তু এই 25% ডিএটা মিটিয়ে দিত। আজকে রাজ্যটা একটা নৈরাজ্যে পরিণত হয়েছে। এই নৈরাজ্যের কারণেই কিন্তু আজকে এই সকল ধরনের ঘটনা হচ্ছে। আজকে আপনি ভাবুন যে আপনার এই যে বাই ইলেকশনে একটা 9 বছরের মেয়ে কিভাবে মানে তার মৃত্যু হলো, কিন্তু তাতে কি সরকারের কোনো হেলদোল দেখেছেন? ভাবলে অবাক লাগে। মুখ্যমন্ত্রী এরপরে তিনি এই পুজো পাঠ নিয়ে ব্যস্ত আছে। একটা সরকার কি এরকম ভাবে মন্দির পয়সা দিয়ে মন্দির করতে পারে? এ তো আমরা ভাবলে পরে এগুলো তো আমরা দেখিনি। আমরা বামফ্রন্ট আমলে 34 বছরের শাসন দেখেছি। আমরা বাম বিরোধী হলেও তাদের সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আমাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক কোনো আচরণ করেনি। এখন আন্দোলন করতে গেলেই আপনার নয় মিথ্যে মামলা, আর না হলে আপনার সাগর থেকে পাহাড়ে বদলি করে দিচ্ছে, প্রতিহিংসামূলক আচরণ করছে। তাহলে সেই কারণে আন্দোলনও দাঁড়া বাজছে না। আমরা যেই কারণে একদম আইনি পদক্ষেপ, আইনি আন্দোলনের মাধ্যমে আজকে ডিএটা আজকে অর্জন করেছি, কিন্তু আজকে পরিস্থিতি এখানে এসে দাঁড়িয়েছে।
আমি মনে একটা কথা বলবো, একদম বললেন এই যে কথাটা আপনি বললেন সেই কথা সূত্র ধরে বলবো যে আইনিভাবে আপনারা আদায় করে নিয়েছেন সুপ্রিম কোর্টের থেকে আপনাদের হক ন্যায্য দাবি, মানে হকের দাবি। সেখানে রাজ্য সরকার বারংবার রিভিউ পিটিশন বা অন্য কোনো আইনি অজুহাতে মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, যা স্বাভাবিকভাবেই কর্মীদের হতাশা বাড়াচ্ছে। বিশেষ করে পেনশনভোগীদের জন্য এই দীর্ঘ অপেক্ষা অত্যন্ত পীড়াদায়ক। এর থেকে মুক্তি পাবেন কি করবেন?
দেখুন, মুক্তি পাবো, মুক্তি তো রাজ্য বা দেশ, সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য। এখানে এই রাজ্য আমাদের উচ্চ আদালত এবং ট্রাইব্যুনালে আমরা মামলায় বারংবার জিতেছি এবং স্বাভাবিক নিয়মে দেশের যে সর্বোচ্চ আদালত তারা তো বিচার করবেই যে রাজ্য সরকার ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালতে বারবার হেরেছে, এবং সেই কথা বলেওছে। প্রতিটি রায় আমি পুঙ্খানুপুঙ্খ পড়েছি মাননীয় বিচারপতি সঞ্জয় কারল, এখান থেকে আপনাদের বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই, আপনারা 50% আগে দিয়ে দিন, তারপরে আপনাদের যে অ্যাপ্লিকেশন আছে সেই বিষয়টা শুনবো। তারা কই, তখন তো তারা এতদিন তো একটা কথাও বলেনি কিভাবে দিয়ে দেবো, অমুক করবো তমুক করবো। তখন তারা বলছে যে আমাদের যে ডিএ দিতে হবে অর্থনৈতিক দুর্বলতা আছে। সেই অর্থনৈতিক দুর্বলতাটা তো ট্রাইব্যুনালও শোনেনি, উচ্চ আদালতও শোনেনি, তাকে মান্যতা দেয়নি সর্বোচ্চ আদালত।
আপনার কি মনে হয় যে কেন ডিএ মেটালো না সরকার? সরকারের কাছে কি টাকা নেই, আর্থিক সম্বল নেই?
দেখুন, সরকারের কাছে টাকা তো আছে, এই টাকাগুলো তিনি নিজের ভোট কেনার জন্য ব্যয় করছে। এটা তো শুধু আমাদের কথা নয়, রাজনৈতিক দলগুলোও বলছে। এবং আমাদের টাকা যে অন্য খাতে খরচ করছে সেই বার্তা তো আমরা ট্রাইব্যুনালে তুলে ধরেছি, উচ্চ আদালতে তুলে ধরেছি। আমাদের যে বেতন পেনশনের টাকা, সেই টাকা অন্য খাতে খরচ করেছে।
কোথায় লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পে কি আপনাদের ডিএর টাকা খরচ করছে সরকার?
নিশ্চয়ই খেলা মেলা, লক্ষ্মীর ভান্ডার, এই টাকা কোথায় থাকে? আগে তো, এখন তো নয় বাজেট প্রভিশনে রাখছে, এক সময় যখন আরম্ভ করলো তখন থেকে এখান থেকে সেখান থেকে দিয়েছে। 13,000 কোটি টাকা আমাদের বেতন পেনশনের টাকা সরকার মেরে দিয়েছে এক প্রকার। তারপরে এক সময় বিজেপি সরকার, বিগত দিনের যে সরকারের থেকে বিগত দিনের সরকার আপনার যে কেন্দ্রীয় যে করের টাকা বেশি পাঠাচ্ছে, হ্যাঁ, সেখানেও তো তাদের ইনকাম হচ্ছে, কিন্তু তবুও সরকারি কর্মচারীরা ডিএটা পাচ্ছে না। এবং সত্যি কথা বলতে কি, এখানে এই যে বললাম যুক্তরাষ্ট্রীয় কাঠামো, মানে যে আজ অন্যান্য যে রাজ্যগুলো আছে আশেপাশের যে মানে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, গুজরাট এবং মানে ইউপি, যাদেরকে এই সরকার বারংবার উঠতে বসতে গাল পারে, তারাও কিন্তু এই কেন্দ্রীয় নিয়ম বলতে All India Consumer Price Index অনুসারে ডিএটা দিয়ে থাকে, কিন্তু দুর্ভাগ্য আমরা পাচ্ছি না।
আমি এ প্রসঙ্গে বলবো যে আপনি বলছেন যে কেন্দ্রীয় হারে অর্থাৎ All India Consumer Price Index হারে ডিএটা দিয়ে থাকে। এ প্রসঙ্গে অবশেষে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পেশ করলো অভিরূপ সরকারের নেতৃত্বে গঠিত কমিশন রিপোর্টে বলা হয়েছে রাজ্য সরকার তার তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে, কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই। কি বলবেন দাদা, রীতিমতো এই যে এই কথাটা হচ্ছে রাজ্য নিজের তহবিল মেনে ডিএ দিতে পারে, কি বলবেন?
দেখুন, উনি তো আইন বিরুদ্ধ কথা বলছে। আমাদের যদি ক্ষমতা থাকতো ওনার বিরুদ্ধে আমরা মামলা করতাম, কিন্তু এখন যে পরিস্থিতি, আমাদের এই মামলা চালাতে কারি কারি টাকা খরচা হচ্ছে। কারণ উনি জানে যে All India Consumer Price Index অনুসারে ডিএটা দেওয়া হয় বলেই এই যে বেতন কমিশন, তিনি যে বেতন কমিশনের চেয়ারম্যান করেছেন, উনি যে 2.57 গুণিত বেতন বৃদ্ধি হয়েছে, সেটা তো এই All India Consumer Price Index অনুসারে। তাহলে উনি দুমুখে কথা বলছে কেন? উনি বলছে All India Consumer Price Index অনুসারে ডিএ প্রয়োজন নেই, আবার All India Consumer Price Index অনুসারে বেতন বৃদ্ধি করেছে। তাহলে এটা কেন করেছে? উনি All India Consumer Price Index অনুসারে তিনি কেন্দ্রীয় সরকারের সংস্থায় কাজ করত, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে যতদিন কাজ করেছে বেতন ভাতা ডিএ সব এই All India Consumer Price Index অনুসারে পেয়েছে। এখন অবসর নিয়েছে, তিনি এখন পেনশন পাচ্ছে, এখনো এই All India Consumer Price Index অনুসারে বেতন, হ্যাঁ, পেনশন পাচ্ছে।
অভিরূপ সরকার,
অথচ তিনি চেয়ারম্যান হয়েছে আমার আপনার করের টাকায় রেমুনারেশন নিয়েছে, নিয়ে সরকারকে বাঁচাতে চাইছে। এটা তো দুর্ভাগ্যজনক, দুঃখজনক না?
অভিরূপ সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, অভিরূপ সরকারকে তো আমরা সরকারের দালাল বলেছি, চিহ্নিত করেছি, এছাড়া আর কি বলবো? সরকারের দালালি করে, তাই তার জন্য কলাটা মূলটা পায়।
সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বলা হচ্ছে যে নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের যারা সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, আপনারাও আর কি থাকবেন?
দিক না, আমরা দেখুন, আমরা মূল মামলাকারী। আমাদের এই যে পরবর্তীকালে আজকে আমরা নোটিশ দিলাম, তারপরে সরকার এখানে এই করেছে, আমরা 14 তারিখে খুলবে, এই পরিপ্রেক্ষিতে আমরা একটু দেখে নিতে চাই। তবে হ্যাঁ, এটা অস্বীকার করি না যে এখন একসঙ্গে না নামলে সরকারের টনক নড়বে না, সেটা আমরা চিন্তা ভাবনা করছি, অলরেডি আমাদের কথা হয়েছে, সেটা আমরা পরবর্তীকালে সর্ববৃহৎ যাতে আরো করা যায়। আমরা একটা যৌথ মানে জয়েন্ট মুভমেন্ট ফোরাম একটা আছে, তার মধ্যে আমরা আছি, সেখানে 17টা সংগঠন আছে, ডাক্তার আছে, নার্স আছে। তারা আগামী সোমবার দিনই একটা বিক্ষোভ সমাবেশ দেখেছি, সেটা হবে হচ্ছে কলেজ স্কোয়ারে সোমবার দিন।
কোথায়?
আপনাকে বললাম আপনি যাবেন, উপস্থিত থাকবেন, সেখানে অনেক সংগঠনই থাকবে, দেখা যাক কি হয়, এই আর কি।
আমি একটা কথা বলবো আপনাকে, এই যে মলয়দা, রীতিমতো আপনাদের যে আবেদন ছিল, আপনারা জয়ী হয়ে এলেন শীর্ষ আদালত থেকে, তারপরেও সরকারের দিক থেকে কোনো সদর্থক সাড়া আপনারা পেলেন না। আইনিভাবে আর কি পদক্ষেপ নেবেন আপনাদের আইনজীবীকে সঙ্গে নিয়ে?
দেখুন, ব্যাপারটা কি, আইনজীবীরা যেভাবে লড়বে, হ্যাঁ, সেটাকেই তো আমাদের বিশ্বাস করতে হবে। আমরা তো আর গিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করব না, আমাদের আইনজীবীর উপর ভরসা রাখতে হবে। এবং আইনজীবীরা এতদিন যেভাবে লড়াই আন্দোলন করে আমাদের ডিএ রায়টা এনে দিয়েছেন, সেটা তো অভূতপূর্ব, সেটাকে তো অস্বীকার করি না। এবং এবারও তারা এই যে যে বার্তাগুলো আমরা মনে করছি হতে পারে, যে স্পেশাল বেঞ্চ গঠন করা, মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চকে অ্যাভয়েড যাতে সরকার করতে পারে সেই চেষ্টা চালানো, সেগুলোকে প্রতিহত করবে আমাদের আইনজীবীরাই। আমরা এই বার্তা তুলে ধরবো যে আমরা তো সরকারি কর্মচারী, আমাদের কাছে তো অনেক খবর আসে, আমাদের তো সোর্স আছে, রিলায়েবল সোর্সের মাধ্যমে তো আমরা অনেক খবর পাই। অতএব সেই বার্তা তো আইনজীবীরা পাবে না, সেই বার্তা তো আমাদের আইনজীবীদেরকে তুলে ধরতে হবে।
একদমই। আমি একটা প্রশ্ন করবো, পঞ্চম বেতন কমিশন মেনে ডিএ মিটিয়েছিল বামফ্রন্ট সরকার, ষষ্ঠ বেতন কমিশন পেশ করতে এত ঢাক ঢাক গুড়গুড়ি বা কিসের ছিল? এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বলেছেন তার মা মাটি মানুষের সরকার, কোথাও গিয়ে কি তার দায়িত্ব থেকে তিনি সরে আসছেন?
দেখুন, একজন মুখ্যমন্ত্রীর যদি বিন্দু মাত্র লজ্জা থাকে, বিন্দু মাত্র লজ্জা থাকে, তাহলে তিনি এই ধরনের কাজকর্মগুলো করতে পারতেন না। সরকারি কর্মচারী তারা কারা? এই সরকারেরই একটা অঙ্গ। সরকার যে নীতি নির্ধারণগুলো করে সেগুলো ইমপ্লিমেন্ট করে এই রাজ্য কর্মীরা। আজকে এই যে পুলিশ বন্ধুরা দাঁড়িয়ে আছে, তারা যদি নির্দিষ্ট সময়ে ডিএটা না পায়, তারা এখানে দেখুন এই যে ভেহিকেলসগুলো যাচ্ছে সেগুলো কন্ট্রোল করছে। আর মাথায় যদি থাকে আমার তো সামনের মাসে এই যে এক বাড়িটা কিনেছি তার ইএমআইটা দিতে হবে, সেই চিন্তাটা নিয়ে যখন সে কাজ করবে তখন তার দুর্ঘটনা ঘটে, তখন তার দুর্ঘটনা ঘটে। এরকম কিন্তু অনেক আছে। এই যে সরকারি কর্মচারীরাও তাই, যে কাজে যখন বসবে তখন যদি ভাবে আমার তো একদমই টাকা নেই, মাসের শেষ হতে চললো, আমি কিভাবে কালকে বাজার করব, আমার ডিএ নেই, আমার ইএমআই দিতে হবে, তখন সরকারি কাজ করছে, এমন একটা কাজ ভুল করে দিল না, তাতে সরকারের কোটি কোটি টাকা লস হয়ে গেল। তখন সরকার কি করবে? সেটা মিটাতে হয় সরকারের। তাহলে অর্থাৎ ডিএটা হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, অর্থাৎ মহার্ঘ ভাতা বা যাকে বলা হয় মাগ্গি ভাতা। অর্থাৎ এটার সঙ্গে দেখুন মহার্ঘ কথাটা কেন আছে, জিনিসপত্রের দাম বৃদ্ধির ফলে আমাদের যে বেতনটা সেটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। আজকে যদি 10,000 টাকা বেতন পাই, যদি দিনের পর দিন বাজার করছি আর আমরা দেখছি জিনিসপত্রের দাম বাড়ছে আর আমাদের যে বেতনটা ক্ষয় পাচ্ছে। তাহলে আমি 10,000 টাকার বেতন যদি প্রত্যেক মাসে আমার 1000 টাকা করে কমে যায় জিনিসপত্র দামের জন্য, তাহলে আমি পরবর্তীকালে সংসারটা চালাবো কেন, কিভাবে? এই সমতা আনার জন্যই কিন্তু ডিএটা, অর্থাৎ মানে দ্রব্যমূল্যের বৃদ্ধির পরিপ্রেক্ষিতে দিয়ে দেওয়া হয়। অভিরূপ সরকার বলছে যে দ্রব্যমূল্য বৃদ্ধির পরিপ্রেক্ষিতে সরকারের দিয়ে দেওয়ার প্রয়োজন নেই। এই অপদার্থটাকে কেন যে চেয়ারম্যান করেছিল সেটা নিয়েই আমরা এখন চিন্তা ভাবনা করছি।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আপনারা চিঠি দিয়েছেন, আইনি নোটিশ দিয়েছেন, মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছ থেকে প্রত্যুত্তর না পেলে এরপর আপনারা কি করবেন?
সর্বোচ্চ আদালতে ফাইল করব, আদালত অবমাননা, এই কপি দুটো ট্যাগ করে যে আমরা চিঠি দিয়েছিলাম, লাস্ট ডেটে বলেছিলাম ডিএটা দিয়ে দিতে, তবুও দেয়নি। উপরন্তু তারা একটা MA application করেছে, মহামান্য আদালত দেখুন, আপনারা বিচার করুন, এটাই বলবো।
কবে ফাইল করার কথা ভাবছেন
সেটা 14ই জুলাই মানে সর্বোচ্চ আদালত খুলবে, তারপরেই আমরা কিন্তু আইন মাফিকই কাজ করব।
তাহলে আমরা
এখন বন্ধ আছে, তাই 14ই জুলাই যেদিন খুলবে সেদিনই আমরা ফাইলটা করব।
তাহলে মূলত একটা প্রশ্ন তো করতেই হয় সবশেষে, তাহলে কি গ্রীষ্মকালীন ছুটির পরে সর্বোচ্চ আদালতে চরম বিপদে পড়তে চলেছে রাজ্য সরকার?
সেটা দেখুন, সেটা তো আমরা কিভাবে বলবো, সেটা যদি আমরা সর্বোচ্চ আদালতের যে প্রতিক্রিয়া আমাদের পরিলক্ষিত হবে তখনই আমরা বুঝতে পারবো। একটা হিয়ারিং হলেই যদি সেইভাবে সরকার ভর্ৎসিত হয় তখনই বুঝতে পারবো, তখনও আপনারা জানতে পারবেন। আর এর বিপরীত হতে পারে, কোনটা হবে সেটা তো ভগবানই জানে।
একদম।